তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে কশ্চিনকালেও বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কোন ইহুদি কোন খ্রিস্টান? যারা একে অপরের বন্ধু। এই দেখলেন জায়নিস্ট মুভমেন্ট, যারা একে অপরের বন্ধু। বিশ্বের সব ইহুদি সব খ্রিস্টান একে অপরের বন্ধু নয়। বিশ্বের সব ইহুদি এবং সব খ্রিস্টান কিন্তু একে অপরের বন্ধু নয়। রাশিয়া কিন্তু আমেরিকার বন্ধু নয়, চায়না কিন্তু ব্রিটেনের বন্ধু নয়, ভেনিজুয়েলা আমেরিকার বন্ধু নয়। বিশ্বের সব ইহুদি সব খ্রিস্টান একে অপরের বন্ধু নয়। আল্লাহ পাক এই আয়াতে এমন এক শ্রেণীর ইহুদি এবং এমন এক শ্রেণীর খ্রিস্টানের কথা বলছেন যারা আপোষে বন্ধুত্ব করেছে। আর এই বন্ধুত্বটা এই ফেরাউনের লাশ ভেসে ওঠার পর এই জায়নিস্ট মুভমেন্টটি ইতিহাসে প্রথমবারের মতো করেছে। এর আগে কখনো ইহুদি খ্রিস্টানদের মধ্যে কোনো বন্ধুত্ব হয়নি। আপনি রাসূলের সিরায় চলে যান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী, তখন যুদ্ধ হচ্ছে কিন্তু আমাদের সাথে মুশরিকদের, আমাদের সাথে ইহুদিদের, তাই না? তখন আপনি দেখবেন যে ইহুদি খ্রিস্টানদের মধ্যে ওদের মধ্যে কোনো বন্ধুত্ব ছিল না, বরং ইতিহাস জুড়ে ওদের মধ্যে যুদ্ধই ছিল। এই প্রথমবারের মতো তারা বন্ধুত্ব করলো এই যে আঠারোশো শতকে এসে। তার মানে কোরআন আমাদেরকে বলে দিয়েছে যে ওইসব ইহুদি এবং ওইসব খ্রিস্টানদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না যারা একে অপরের বন্ধু। যদি করো তাহলে কি হবে? ওয়ামা ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে হে মুসলিমরা যারা ওদের সাথে হাত মিলাবে তারা এই উম্মার কেউ না, তারা ওদের অংশ। কথা কি পরিষ্কার? তোমাদের মধ্যে যারা ইহুদি এবং খ্রিস্টানদের সাথে হাত মিলাবে তারা এই উম্মার কেউ না, তারা ওদের বন্ধু। ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক এই জালেমদেরকে কখনো হেদায়েত করবেন না। এই জায়নিস্ট মুভমেন্ট সর্বপ্রথম এই ব্রিটিশদের হাত দিয়ে সারা বিশ্ব শাসন করেছে অনেক বছর, এবং তারা যেখানেই তাদের শাসন স্থাপন করেছে ওইখানেই দেখবেন জুলুম, ফাসাদ, হত্যা, খুন, ধর্ষণ, লুটপাট সব করেছে তারা। এমন কোন পাপ আর ফাসাদ বাকি রাখেনি যে তারা সেখানে করে নাই। তাদের স্বার্থ উদ্ধার হওয়ার আগ পর্যন্ত তারা সেখান থেকে চলে যেত না। এমনকি উপমহাদেশ থেকে তারা যখন চলে গেছে, এমনি এমনি চলে যায় নাই। ভারত পাকিস্তানের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে গেছে, ওই কাশ্মীরকে নিয়ে আমাদের দ্বন্দ্ব লাগিয়ে দিয়ে গেছে, বাংলাদেশের সাথে পাকিস্তানকে ডিসকনেক্টেড করে গেছে, বাংলাদেশকে এমন জায়গায় রেখে গেছে যেখানে একদিকে মিয়ানমার, একদিকে ইন্ডিয়া, একদিকে পাকিস্তান, আমরা মাঝখানে। মানে আপনাকে যদি কেউ আক্রমণ করে আপনি কোনো জায়গায় পালিয়েও বাঁচতে পারবেন না, আপনাকে এখানেই বাঁচতে হবে, এখানেই মরতে হবে। ওরা কখনোই কোনো জায়গা থেকে চলে যায়নি যতক্ষণ পর্যন্ত তাদের স্বার্থ উদ্ধার হয়নি, এবং চলে যাওয়ার সময় তারা ওই জায়গায় স্থায়ী ফাসাদ সৃষ্টি করার ব্যবস্থা করে গেছে।